আপনি ছাড়া আপা Bangladesh এ কোনো বিকল্প নেই আপা। আপনি যেই Bangladesh কে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা আপনি আপা আমরা আবার স্বপ্ন দেখি আপা, আপনি নিয়ে আপা লড়াই করবো আপা আপা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। ভারত বসে Bangladesh এর রাজনীতি পর্যবেক্ষণ করছেন আওয়ামী লীগের এই নেত্রী। তার ভারতে পালিয়ে যাওয়ার পর ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, শেখ হাসিনা আর রাজনীতি করবেন না। পরে অবশ্য ভোল পাল্টে জয় জানান, মা রাজনীতিতে আছেন, থাকবেন। শেখ হাসিনার সুযোগ বুঝে দেশে আসার অপেক্ষায়। সম্প্রতি এক প্রবাসীর সঙ্গে এক ফোনালাপে এমনটি জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি। বৃহস্পতিবার শেখ হাসিনার ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ওই ফোনালাপে তানভীর নামে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেন তিনি। সেখানে নিজেকে এখনও প্রধানমন্ত্রী দাবি করেন হাসিনা। এছাড়া খুব দ্রুত দেশে ফিরবেন বলে জানান তিনি। জানা গেছে, তানভীর নিজেই Bangladesh এ আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। গণমাধ্যমে প্রকাশিত এক সংবাদে এমনটি বলা হয়েছে। প্রতিবেদনে জানা যায়, তানভীর কায়সার দুই হাজার উনিশ সালের চারই জুন লস অ্যাঞ্জেলস হয়ে যুক্তরাষ্ট্রে ঢোকেন। তার ভিসাটি ছিল ভ্রমণ ভিসা, কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের কিছুদিন পরেই দাবি করেন যে Bangladesh এ আওয়ামী লীগ সরকার তাকে নির্যাতন করেছে, এজন্য তিনি নিজের নিরাপত্তা চান। পরে দুই হাজার বিশ সালের সাতই মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এরপর দুই হাজার একুশ সালের চব্বিশ জানুয়ারি তার বাংলাদেশি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায় বলেও জানা গেছে। ফোনালাপ ফাঁসে ভাইরাল হওয়া তানভীরের জন্ম উনিশশো উননব্বই সালের সাতই ডিসেম্বর। তার বাবা সোলেমান কায়সার এবং মা নীলুফার ইয়াসমিন। তার স্ত্রীর নাম রুকাইয়া আজাদ। তবে এই তানভীর আওয়ামী লীগের কোন দায়িত্বে আছেন, কোন সূত্রে শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছেন, সেটি এখন জানা যায়নি। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে শেখ হাসিনার সঙ্গে অনেকবারই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ বিষয়টি উদ্দেশ্য প্রণোদিত বলেও মন্তব্য করেছেন। তবে এসব কল রেকর্ড কিভাবে ফাঁস হচ্ছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পাওয়া যায়নি।